দেশের আর্থিক খাতের অন্যতম বিতর্কিত চরিত্র চৌধুরী নাফিজ সরাফাত ব্যাংক দখল ও শেয়ার বাজার থেকে টাকা লুটপাট সহ তার বিরুদ্ধে বিস্তর অভিযোগ। ইতোমধ্যে এ নিয়ে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। জানা যায়, padma bank দখল করে একাই খেয়ে ফেলেছিলেন তিনি। লুটে নিয়েছেন হাজার হাজার কোটি টাকা, লুটপাট করেছেন শেয়ার বাজার থেকেও। দুদক সূত্রে জানা যায়, চৌধুরী নাফিজ সরাফাত পুলিশ ও একটি গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সহায়তা নিয়ে padma bank দখল করেছিলেন। এছাড়া তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে শেয়ার বাজার থেকে আটশো কোটি টাকা লুটপাটের অভিযোগ রয়েছে। ইতোমধ্যে এসব অভিযোগ নিয়ে বাংলাদেশ ব্যাংক সহ সরকারি বিভিন্ন সংস্থার কাছে তথ্য চেয়ে চিঠি পাঠানো হয়েছে। চৌধুরী নাফিজ সরাফাত পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান। তিনি সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান রেইসের মালিকানার সঙ্গে যুক্ত। এছাড়া তার মোবাইলের টাওয়ার কোম্পানি, বিদ্যুৎ কোম্পানি, তারকা হোটেল ব্যবসা, বেসরকারি বিশ্ববিদ্যালয়, গণমাধ্যম সহ নানা ব্যবসা রয়েছে। সাবেক ফার্মার্স ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত দিতে ব্যর্থ হলে দুই হাজার সতেরো সালে পদ ছাড়তে বাধ্য হন ব্যাংকটির তৎকালীন চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর। এরপরই ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন চৌধুরী নাফিজ সরাফাত। দায়িত্ব নেয়ার পর ব্যাংকটির নাম পাল্টে রাখা হয় padma bank. চলতি বছরের ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্যগত কারণ দেখিয়ে পদ্মা ব্যাংকের চেয়ারম্যান ও পরিচালক পদ থেকে পদত্যাগ করেন চৌধুরী নাফিজ সরাফাত। নাফিজ সরাফাত চেয়ারম্যানের দায়িত্ব নেয়ার পর কেন্দ্রীয় ব্যাংক থেকে দণ্ড সুদ, জরিমানা মওকুফ সহ বিভিন্ন ছাড় পায় padma bank. এরপরও দুই হাজার তেইশ সালের শেষে ব্যাংকের ঋণের পরিমাণ দাঁড়ায় পাঁচ হাজার সাতশো চল্লিশ কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণই প্রায় তিন হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকা। ফলে ঋণ থেকে যে আয় হয় তা দিয়ে আমানতের সুদ পরিশোধ করা সম্ভব হয় না। এক পর্যায়ে ব্যাংকটি মুখ থুবড়ে পড়ে। সিটিজেন টিভির চেয়ারম্যান ও দ্বাদশ সংসদে আওয়ামী লীগের এমপি শফিকুর রহমান গত মে মাসে অভিযোগ তুলেছিলেন, নাফিজ সরাফাত তাকে কোনো এক রাতে সাবেক আইজিপি বেনজির আহমেদের বাসায় নিয়ে যান এবং সেখানে জোর করে তার কাছ থেকে সিটিজেন টিভির মালিকানার অংশ লিখে নেন। সাইদ রহমান, কালের কণ্ঠ।